ঘটবর্ধন, এই ঘটবর্ধন তোর কি ক্ষতি করেছে
জানিস বহিন, মোর বোন নাম হচ্ছে মায়া। আরে মায়ার হয়েছে ঘুটু প্রধান দাদু, সেই সম্বন্ধে মোর দাদু শ্বশুর। একদিন এক ভালো মানুষ মনে করে আমার বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে তখন খুব অনটন, তখন বাড়িতে নিয়ে গেলে এই শয়তানটা মোর বউ ভুলে ভালে টাকার লোভ দেখাই হলে এই শয়তান গুটু প্রধান মোর বউর সঙ্গে করছে লুকাই লুকাই ভালোবাসা রে।
দাদা? এলা তুই কি শোনাচ্ছি দাদা? তুই নিজের চোখে দেখা পাইছিল,
বহিন, হ্যাঁ মুই নিজের চোখে দেখেছি।
আর কোনো প্রতিবাদ করিসনি
বহিন, নিজের বউ যদি কোনো পরপুরুষের সঙ্গে এইভাবে দুরাচার করে, সেই সময় যদি নিজের সামনে নিজের চোখে দেখে প্রতিবাদ না করে থাকতে পারে, বহিন মুই প্রতিবাদ করিস রে।
দাদা?
জানিস প্রতিবাদ করার সেদিন মোর শরীর খুব অসুস্থ, স্থির হয়ে দাঁড়া থাকে সেটুকু ক্ষমতা নাই। সেই সময় গুটু প্রধান মুখ মোর মোর বাড়ি থেকে লাঠি দিয়ে মারতে মারতে লাঠিতে লাঠিতে বাইর করে দিচ্ছে বহিন।
দাদা তোর বাড়ি তোর ঘর, তোকে বার করে দিলে।
হ্যাঁ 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 বহিন, আর জানিস মোর বউ মায়া ওনা দাঁড়ায় দাঁড়ায় দেখে থাকি, সে একবারে প্রতিবাদ করেনি, একবারে প্রতিবাদ করেনি, নির্ভয় হয়ে এই অসুখের শরীর টেনে আমি রাস্তা রাস্তায় পাগলার মতন কান্দতে কান্দতে ঘুরে বেড়াচ্ছি।
কান্দিস না দাদা, কান্দিস না।
হ্যাঁ
এই পৃথিবীটা বড় স্বার্থপর, স্বার্থপর বড় এই পৃথিবীর মানুষ। যে মানুষের টাকা আছে, যে মানুষরা বড় লোক মানুষ, ওই বড় লোক টাকাওয়ালা মানুষ লাগছে না, আমার মতন গরিব অভাবী মানুষের কোনো দাম নাই দাদা, কোনো দাম নাই।
হ্যাঁ রে, ঠিকই করছিস
আজকে মোর দিদি দেখলাম, মোর দিদির অনেক বড় বাড়ি, টাকা আছে অনেক, কোনো কিছুর অভাব নাই। আজকে টাকার জোরে ওই মোর পেটের ছোয়াটা পর্যন্ত কিনে নিয়েছে।
হ্যাঁ
আজকে মোর বেটার কথা মোর খুবই ফম পড়ছে দাদা।
পড়বে রে ভাই,
কতদিন হয়ে গেল মোর বেটার মুখ মুই দেখুনি,
পড়বে রে। হাজার হলো তুই মা,
মোর বেটা এরকম
দশ মাস দশ মাস দশ দিন পেটে ধরে নিয়ে বেড়াইছি, আজকে সেই ছোট পরের কলত যাইছে, নিজের কলত নাই, মনে পড়বে রে।
তুই গো দাদা, মুই মোর বেটাক বিক্রি করে দিছু বলি, মুই কি মোর বেটাক ভুলে যাব পারি?
না রে মা,
বিক্রি করে দিবা পারো, কিন্তু মুই তো দশ মাস দশ দিন পেটে ধরিস না, মুই মোর বেটাক জন্ম দিছু না।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, ভোলাটা খুবই অসম্ভব রে। কোনো মা কোনোদিন নিজের বুকের ছো নিজের পেটের ছোটা কোনোদিন ভুলবা পারবে না রে, কোনোদিন পারবে না।
চাইলে তারে যায় না ভোলা।